फिर अगर मुझे तू कभी ना
ও তো আসতেছে না, তেরামি করতেছে।
তেরামি করতেছে।
দোস্ত আমার মাথা মাথা ঠিক নাই দোস্ত, আমি কি করবো বুঝতেছি না দোস্ত।
ওর এত বড় সাহস, ও তেরামি করতেছে, এখানে আইবো না? হ্যাঁ
হ্যাঁ দোস্ত, ও কি বলছে জানিস? ও বলছে যে সিনিয়র ডাকলে অবশ্যই আসবে, কিন্তু এইসব র্যাক ট্যাগ এইসব হইলে ও কাউকে চিনে না।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया, तेरे वास्ते कभी मेरा प्यार ना होगा कम, मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा
ও, ওনারা আসছিল আমাকে নিতে, আপনি রেখেছিলেন। সরি, আসলে আমার আসলে র্যাক পছন্দ না।
ইয়ে আর
কথা বলতে পারেন না। সরি সরি, আমি আমি সাইন ল্যাঙ্গুয়েজ পারি না। আপনারা পারেন সাইন ল্যাঙ্গুয়েজ? আমি তাহলে
আসে নাই, খুঁজে নিয়ে আয়।
না।
আমি ওই দিন কিছু করতে পারি নাই, কিন্তু আজকে আমার মুড আছে, আমি আজকে জাস্ট ওকে পাইলে আমি যে কি করব। আমি
দোস্ত তারা চান্দু এদিকে।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा
আজ আমি
ওকে, স্ট্রবেরি ফ্লেভার তো দেখলে সবাই খেতে ইচ্ছে করে। এরপর থেকে যখন আইসক্রিম খেতে ইচ্ছে করবে হেজিটেট করবেন না, আমাকে বলবেন, আমি এনে দিব। ওকে?
मैंने तेरा नाम दिल रख दिया।
সমস্যা নাই, যদি বলতে না পারেন it's okay, আমাকে লিখে দেন না। হ্যাঁ, লিখতে না পারলে টেক্সট করেন। এটাও যদি না পারেন, এই যে আপনার যত বান্ধবীদেরকে নিয়ে আসেন, দুই বছর ধরে ইম্পর্টেন্ট কথা বলবেন বলবেন বলতে পারছেন না, এরা কিন্তু ঠিকই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। এরা প্রত্যেকদিন রাতে আমাকে হাই লাগে, হ্যালো লাগে, জিজ্ঞেস করে কি করছিস। ওদেরকে বলে দেন তাহলে, আপনার থেকে বেশি কথা তো ওরাই আমার সাথে বলে।
এই শোনো, চুপ চুপ, হ্যাঁ আমার তোমার কাছ থেকে শুনতে হবে না এসব।
ওকে, তাহলে বলেন, আপনি বলেন। কি?
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया, तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम, मैंने तेरा
ডাকছিলাম আসার জন্য। আপনারা সবাই আমাকে চেনেন, হয়তো খুব বেশি কথা হয় না আমাদের, কিন্তু একটা সম্পর্ক আছে, একটা কানেকশন আছে। মানে কানেকশনটা, সম্পর্কটা কিভাবে সেটা আপনারাও জানেন, আমিও জানি। আপনাদের হেল্প দরকার।
फिर अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू ना होगा कभी अब जुदा।
আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিচ্ছেন। আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি, ক্লাস থেকে বের করে নিয়ে এসছেন। আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি, সেখান থেকেও নিয়ে আসছেন। ইম্পর্টেন্ট কথা বলবেন তাই না? এগুলো ইম্পর্টেন্ট কথা? হ্যাঁ বলেন। একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরায় দিচ্ছেন, এটা ইম্পর্টেন্ট কথা? বলেন। তাকায় আছেন কেন? বলেন না। কথা বলেন না, তাকাচ্ছেন কেন? এইটা ইম্পর্টেন্ট কথা। Sorry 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 uncle, uncle আমি এখানে কোনো সিন ক্রিয়েট করতে আসিনি। উনি উনি আমাকে দুই বছর ধরে আঙ্কেল ঘুরাচ্ছে, বুঝছেন? আমাকে কি যেন একটা ইম্পর্টেন্ট কথা বলবে। আমি দুইটা বছর ধরে ঘুরতেছি, আর দুই বছর পরে উনি হঠাৎ করে আমার হাতে বিয়ের কার্ডটা ধরে দিচ্ছে। আপনি বলেন এটা কি ঠিক? আমি আমি জাস্ট আসছি ইম্পর্টেন্ট কথাটা শোনার জন্য। আমি ইম্পর্টেন্ট কথাটা শুনে আঙ্কেল চলে যাবো, আমি ডিস্টার্ব করবো না, প্লিজ আঙ্কেল। আপনি কি চান এখানে একটা সিন ক্রিয়েট হোক?
না।
দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য, এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য। আজকে একটু বলেন প্লিজ, আমি শুনে এখান থেকে চলে যাব, আমি কোনো সিন ক্রিয়েট করবো না। এদিকে তাকান, আমার দিকে তাকান।
ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
धुन बना के अब तुझे गुनगुनाती मैं रहूं, तेरी यादों में सदा मुस्कुराते मैं रहूं, चाहूं मैं और क्या, खुश रहे तू है जहां, बात ये और है तू नहीं है यहाँ। हाँ कमी है तेरी मेरी आँखों में नम है लबों पे तेरी।
ইম্পর্টেন্ট কথা শুনলা তো না, যেটা শুনতে আসছিলাম? ইম্পর্টেন্ট কথা শুনলা, বুঝলা, এখন চলে যেতেছো। কি কথা বলো না কেন?
কারণ আমি কিছু বলতে আসিনি, শুনতে আসছিলাম। শুনে ফেলছি, এখন তো আর কোনো কাজ নাই।
এখন আমি কি করব?
বিয়ে করবেন, সংসার করবেন, সুখী হবেন।
এত স্টুপিড তুমি, মাথায় বুদ্ধি নাই? হ্যাঁ, কিছু বুঝো না? এতগুলা মানুষের সামনে, আমার ফ্যামিলি, বরপক্ষের লোকজন সবাই শুনছে আমি কি বলছি, সবাই শুনছে। তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয়? আদৌ বিয়ে হবে?
সরি, ভালো থাকবেন।
Okay, fine.
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तो।